ছেলে এখনো নিজের পায়ে নিজে দাঁড়াতে পারেনি ছেলের নিজের বিল্ডিং নাই এই জন্য বাবারা বিয়ে করাই না প্রশ্ন যদি করা হয় আপনি কি করেন আমার ব্যবসা বাণিজ্য আছে আমার ছয়তার একটা বাড়ি আছে কোটি কোটি টাকার মালিক কিন্তু সন্তানকে তিনি বিয়ে করাচ্ছেন না এই জন্য যে সন্তান সে তার মতো কোটি টাকার মালিক এখনো হলো না কেন আমাদের সমাজের মধ্যে অনেক বাবারা আছে মেয়েদেরকে লেখাপড়া করাতে গিয়ে ডিগ্রি অর্জন করাতে গিয়ে শেষমেষ তাকে ভালো একটি চাকরি দেওয়া পর্যন্ত তার বিয়ের অপেক্ষা করি অথচ এর মধ্যে তার জন্য ভালো ভালো পরিবার থেকে প্রস্তাব আসে ওই সময় আমরা না করে দিয়ে ডিনাই করি আমার পরিচিতের মধ্যে অনেক মুসল্লি এমন আছে যাদের মেয়ের বয়স তিরিশ পার হয়ে গিয়েছে সে ভালো চাকরি করে কিন্তু সে এতটা বেশি যোগ্যতা অর্জন করেছে তার মতো যোগ্য ছেলে না পাওয়ার কারণে আজকে পাঁচ বৎসর যাবৎ বিয়ে দিতে পারতেছে না আমাদেরকে নিয়ে দোয়া পড়িয়েছে আমাদেরকে দিয়ে দাবাত খাওয়াইছে খতম করিয়েছে মেয়ের যেন তাড়াতাড়ি বিয়ে হয় কিন্তু মেয়ে এতই যোগ্য যে বিসিএস ছাড়া ছেলের কাছে দিবে না সরকারি চাকরি ছাড়া ছেলের কাছে দিবে না শেষ পর্যন্ত দেখা যায় এমন হয় যে এই মেয়েগুলো তারা বয়স বাড়তে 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 এমন পর্যায়ে পৌঁছে যায় যে তাদের কপালে আর ভালো ছেলে জুটে না